আবৃত্তি করছে কবি সুকুমার রায় রচিত ভালো ছেলের লালস মাগো প্রশ্নটা দুষ্টু এমন খাচ্ছিল সে পরোটা ঘুরমা খেয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় কোথাও বড়টা দুইখানা সে আপনি খেলো কষে তাইতে আমি কান ধরে তার একটুখানি পেছি কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে না মিথ্যা করে সারের মতো চেঁচি গেল সেটার মায়ের কাছে চলে মা গো এমনি ধানা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বললো এখন খেলতে আমার মানা ঘন্টা খানি পরেই দেখি দিক বিছাদের ওপরে ওড়াচ্ছে তার সবুজ ঘুরিখানা তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচে ঘুরির পেটে দিলাম করে ফুটো আবার দেখো বুক ফুলিয়ে ছটান মাথা উচিয়ে আনছে কিনে নতুন ঘুরি দুটো ধন্যবাদ